আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই মোটরটা নিয়ে। একটা কাস্টমার এই মোটরটা নিয়ে এসছে, মোটরটা থেকে ঘ্যাট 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 একটা আওয়াজ আসছে, তো বুঝতে পারছে না কি হয়েছে, তো সেই জন্য আমার কাছে নিয়ে আসা। তো চলো আজকে তোমাদেরকে মোটরটা খুলেই দেখাবো কি সমস্যা ছিল বা কি হয়েছে, এবং সেটা তোমাদেরকে দেখাবো এবং চেঞ্জও করে পরে আবার চালিয়ে দেখাবো। তো চলো প্রথম মোটরের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এখানে তোমরা যে ফ্যানটা দেখতে পাচ্ছ এটাকেও খুলে নিতে হবে। তারপরে পেছন দিকটা থেকে খুলে আমাদের সামনে কোনো কাজ নেই, সামনে অ্যাক্সেলটা ঘুরিয়েও দেখছি কিন্তু ওই আওয়াজটা এখনও আসছে। তো চলো পাখাটা খুলে নিই। তো প্রথমে এখানে যে নাটগুলো রয়েছে এই নাটগুলো আমাদের খুলে নিতে হবে, নিয়ে পাখাটা রিমুভ করতে হবে। তো এখন আমরা নাটগুলো খুলে নেব। আর পাখার এখানে একটা রিপিট লাগানো আছে, এই রিপিটটা দিয়ে খুলে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ পাখাটা অলরেডি আমি খুলে নিয়েছি। খোলার পরে এখানে এই নাটগুলো খুলে লম্বা লম্বা দেখো একটা চারটে নাট আছে, এ মাথা ও মাথা, ওই নাটগুলো খুলে এই মুভমেন্টটা করে নিতে হবে। তো আমি আগে থেকে নাটগুলো খুলে রেখে দিয়েছিলাম তোমাদের বোঝার স্বার্থে। তোমরা দেখতে পাচ্ছ ভেতরে একটা আমেজিং ফিচার, সেখানে দুটো তার লাগানো আছে, ডবল ফেজের তার। এই তার দুটো খুলে নিতে হবে। আর এই পাশের একটা পয়েন্ট আছে, ওটা না খুললেও হবে। তো আমি ওটাকে খুলে ঢাকনাটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাকে খুলতে গেলে একটা কুলার দিয়ে খুলতে হয়, এমনি পিটিয়ে এটা খুলবে না। তো চলো আমি খুলে তোমাদেরকে দেখাই। তো যথারীতি আমি খুলে নিয়েছি কুলারের মাধ্যমে, এবং এই যে লম্বা নাটগুলো সাইডে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে যে বিয়ারিংটা রয়েছে, I think এই বিয়ারিং থেকে আওয়াজটা আসছে। আর এখানে ভেতরে দেখতে পাচ্ছ একটা অদ্ভুত ফিচার্স লাগানো আছে, এই সম্পর্কে তোমাদেরকে আমি পরে বলবো। আজকের ভিডিওতে জাস্ট শুধু আওয়াজটা নিয়ে আলোচনা হবে, পরের ভিডিওতে ডিটেলস আলোচনা করব মোটর নিয়ে। ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর স্প্রিংয়ের কাজটাই ভি এটা পরের পার্ট টুর ভিডিওতে আসবে, কী কারণে স্প্রিংটা লাগানো আছে বা এই পাশের এই চাকাটা কি। তো চলো বিয়ারিংটা আমি খুলে নিই, বিয়ারিংটা খুলে তারপরে তোমাদেরকে দেখাবো। তো বিয়ারিংটা খুলে চেঞ্জ করতে হবে, ওখানে দেখতে পাচ্ছ পাশে কুলার লাগানো আছে। তো বিয়ারিংটা আমি যথারীতি খুলে নিচ্ছি। তো বিয়ারিংটা খুলে তোমাদেরকে নাম্বারটাও দেখাবো, কি নাম্বার আছে, কত নাম্বার। তো চলো বিয়ারিংটা আমার খোলা হয়ে গেছে এবং বিয়ারিংটা রয়েছে বাষট্টি তিন বা কেউ কেউ ছ হাজার দুশো তিন নাম্বারও বলে। তো এখানে তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ এখানে ছ হাজার দুশো তিন। আমি তোমাদেরকে ক্যামেরাটা জুম করে দেখাই। তো এখানে দেখো ক্যামেরাটা জুম করছি তোমাদের সামনে, ওখানে দেখো আঙুলের ওখানে দেখতে পাচ্ছ ছ হাজার দুশো তিন নাম্বার সি জেড বিয়ারিংটা আছে। তো বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে, এখান থেকে কড়কড় কড়কড় আওয়াজটা আসছিলো, যার জন্যে গাড়িটা ঘুরলে আওয়াজ আসছিলো মোটরটা। তো আমি এখন নতুন বিয়ারিংটা লাগাবো এবং লাগিয়ে কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা দেখো, আমি পুরো বিয়ারিংটা কমপ্লিট করে নিয়েছি, মোটরের কুলার মুলার সব লাগানো কমপ্লিট। যেহেতু ক্যামেরাটা একা একা করছি যার জন্য পুরোটা দেখাতে পারলাম না।
তো চলো এখন লাইন দিয়ে তোমাদেরকে মোটরটা মুভ করে রান করে দেখাবো যে কোনো আওয়াজ আর আসছে না। দেখতে পাচ্ছ মোটরটাকে আমি লাইন দিয়ে দিয়েছি, মোটরটা ঘুরছে আর মোটরের কোনো আওয়াজ নেই, একদম স্মুথ চলছে মোটরটা, আর মোটরের কোনো আওয়াজই নেই। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে।